পূরণ করেনি, ঠিক কিনা? নির্বাচনের পূর্বে তারা সুন্দর সুন্দর কথা বলে, নির্বাচন চলে গেলে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। উন্নয়নের নামে জনগণকে তাদের পিছে ঘুরায় এবং উন্নয়নের নামে বিভিন্নভাবে সুযোগ সুবিধা গ্রহণ করার মাধ্যমে জনগণকে জিম্মি করে ফেলে। আজকে যে কারণে স্বাধীনতার 54 বছর পরেও আমরা আমাদের অধিকার নিয়ে স্লোগান দিতে হচ্ছে, মিছিল দিতে হচ্ছে, আন্দোলন সংগ্রাম করতে হচ্ছে। আজকে 54 বছর পরে আমাদের দেশ একটি স্বনির্ভর দেশে পরিণত হওয়ার কথা ছিল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আজকে একটি আধুনিক বাংলাদেশে পরিণত হওয়ার কথা ছিল। বিদেশের বিভিন্ন দেশ মন্তব্য করে যে বাংলাদেশ অপার সম্ভাবনাময়ের দেশ, কিন্তু এই অপার সম্ভাবনাময়ের দেশকে যারা অতীতে রাষ্ট্র ক্ষমতায় এসেছে তারা গিলে খেয়েছে, ঠিক কিনা?
ঠিক।
আমরা তাদের ইতিহাস যদি দেখি, তারা ক্ষমতায় আসার পরে এদেশের সম্পদ লুটপাট করে বিদেশে তারা বেগম পাড়া গড়ে তুলেছে, ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সিলেট-২ বিশ্বনাথ ওসমানীনগর আসনের নাগরিক যারা, আজকে যদি আমরা এই নির্বাচনী আসনে ঘুরে বেড়াই, প্রত্যন্ত অঞ্চলে যাই, তাহলে আমরা দেখতে পাই অতীতে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তারা স্লোগান দিত উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ। আর আমরা বিভিন্ন জায়গায় গেলে আমি বলি, ওরা বাংলাদেশকে উন্নয়নের মহাখাদে ফেলেছে, ঠিক কিনা?
ঠিক।
আজকে উন্নয়ন বঞ্চিত, জরাজীর্ণ রাস্তা, জরাজীর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, চরমভাবে অবহেলিত সিলেট-২ নির্বাচনী এলাকা। এই নির্বাচনী এলাকার উন্নয়নের জন্য প্রয়োজন একজন সৎ, যোগ্য, এই অঞ্চলের মানুষের পরিচিত একজন নেতার দরকার, ঠিক কিনা?
ঠিক।
যিনি এই অঞ্চলের মানুষের জন্য ছাত্র জীবন থেকে এই অঞ্চলের মানুষের উন্নয়নের জন্য কাজ করছেন, এই অঞ্চলের শিক্ষার জন্য কাজ করছেন, এই অঞ্চলের বেকারত্ব দূরীকরণে কাজ করছেন, এই অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠায় কাজ করছেন, তিনি হচ্ছেন অধ্যাপক আব্দুল হান্নান সাহেব। বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে সৎ এবং যোগ্য নেতৃত্বের মাধ্যমে আগামীর বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ করতে চায়, একটি আধুনিক বাংলাদেশ করতে চায়, একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ করতে চায়। আর সেই সৎ যোগ্য 300 নেতার মধ্যে আমাদের প্রিয় নেতা জননেতা অধ্যাপক আব্দুল হান্নান সাহেবকে সিলেট-২ আসনে মনোনয়ন দিয়েছে। আমরা আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে যদি অধ্যাপক আব্দুল হান্নান সাহেবকে নির্বাচিত করে জাতীয় সংসদে প্রেরণ করতে পারি, তাহলে আমরা অবশ্যই বুকে হাত দিয়ে বলতে পারি, এই অঞ্চলের দুর্দশা, এই অঞ্চলের উন্নয়ন অগ্রগতি অনেক দূর এগিয়ে যাবে, ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, অধ্যাপক আব্দুল হান্নান সাহেব ছাত্র জীবন থেকে এই সিলেট-২ অঞ্চলের শিক্ষা নিয়ে কাজ করছেন। শুধু সিলেট-২ নয়, সিলেটের অন্যান্য বিভিন্ন উপজেলায়ও অনেক শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। তিনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে লেখাপড়া করেন, তখন অধ্যাপক আব্দুল হান্নান সাহেবকে বিশ্বনাথ উপজেলার জমির আহমদ হাই স্কুলের প্রধান শিক্ষক করা হয়। সেখানে অধ্যাপক আব্দুল হান্নান সাহেবের যোগ্যতা দিয়ে এই প্রতিষ্ঠানকে একটি সফল প্রতিষ্ঠানে রূপান্তরিত করেছেন। অধ্যাপক আব্দুল হান্নান সাহেব ওসমানীনগরের সর্বোচ্চ বিদ্যাপীঠ তাজপুর ডিগ্রি কলেজে দীর্ঘ 9 বছর সফলতার সাথে অধ্যাপনা করেন। অধ্যাপক আব্দুল হান্নান সাহেব সিলেট শাহজালাল জামিয়া ইসলামিয়া মীরাবাজার স্কুল অ্যান্ড কলেজে 17 বছর প্রিন্সিপালের দায়িত্ব পালন করেন। অধ্যাপক আব্দুল হান্নান সাহেবের নেতৃত্বে মীরাবাজার জামিয়া ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজ বাংলাদেশের একটি শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। অধ্যাপক আব্দুল হান্নান সাহেব সিলেটের বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টির জন্য সিলেটে সর্বপ্রথম প্রতিষ্ঠা করেন আলহামরা শপিং সিটি। সেই আলহামরা শপিং সিটিতে শত শত বেকার যুবকের কর্মসংস্থান হয়েছে। অধ্যাপক আব্দুল হান্নান সাহেব সাদ ফুড প্রতিষ্ঠা করার মাধ্যমে সিলেটে বেকার যুবকদের কর্মসংস্থানে ভূমিকা পালন করেন। অধ্যাপক আব্দুল হান্নান সাহেব রপ্তানিকারক প্রতিষ্ঠান ইউনিপেক্স ট্রেড কর্পোরেশনের মাধ্যমে এই অঞ্চলের মানুষের বেকারত্ব দূরীকরণে ভূমিকা পালন করেছেন, বাংলাদেশের রেমিটেন্সে যুগান্তকারী ভূমিকা পালন করে যাচ্ছেন। অধ্যাপক আব্দুল হান্নান সাহেব এই অঞ্চলের মানুষের আধুনিক চিকিৎসার জন্য সিলেটে গড়ে তুলেছেন ইবনে সিনা হসপিটাল। সেই ইবনে সিনা হসপিটাল থেকে আমরা আধুনিক চিকিৎসা সেবা পাচ্ছি এবং সেই ইবনে সিনা হসপিটালে আজকে শত শত বেকার যুবকের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। এই সততা এবং যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্ব অধ্যাপক আব্দুল হান্নানের কাঁধে যদি, অধ্যাপক আব্দুল হান্নানের হাতে যদি আমরা সিলেট-২ নির্বাচনী আসনের দায়িত্ব তুলে দিতে পারি, তাহলে আমরা নিশ্চিত এবং নির্দ্বিধায় বলতে পারি, আগামী দিন সিলেট-২ আসন হবে বাংলাদেশের একটি শ্রেষ্ঠ নির্বাচনী আসন, বাংলাদেশের একটি আধুনিক নির্বাচনী আসন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ সুখে শান্তিতে বসবাস করবে এবং সবাই তার ন্যায্য অধিকার ঘরে বসে পাবে ইনশাআল্লাহ। তাই আমি